স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও বাংলাদেশে সুদি আইন চলছে, অত সুদ হারাম, সুদ ঘুষ ছাড়া এখানে কোনো কাজই নেই,
বছর পরেও সুদি আইন চলছে, সুদ হারাম, কাজই নেই,
চাঁদাবাজি চলছে সমানে।
তো সমান
এমন দিন নেই যেখানে খুন হচ্ছে না রাজনৈতিক কারণে।
নেই যেখানে রাজনৈতিক কারণে
যারা নমিনেশন পায়নি তারা সমানে
পায়নি সমান
খুন খারাপি করছে, আর যারা পেয়েছে তারা মিছিলে বেরোচ্ছে, তারা খুন খারাপি করছে, চাঁদাবাজি করছে।
খারাপই করছে, পেয়েছে বেরোচ্ছে, খুন খারাপি করছে, চাঁদাবাজি করছে।
ইসলামপন্থী বলে যারা কালার হয়ে আসেন তারা পূজা মণ্ডপে যাচ্ছে, তাদের আদর্শ শেষ, তাদের কাছে আর কিছু পাওয়ার নেই, ইসলামের কোনো পাওয়ার নেই।
বলি যারা হয়ে আসেন মণ্ডপে যাচ্ছে, আদর্শ শেষ, পাওয়ার নেই, পাওয়ার নেই, যারা
যারা অন্যরা আছেন তাদের কিছু পাওয়ার নেই।
পাওয়ার নেই, গণতন্ত্রের
গণতন্ত্রের পরিচিত এটাই, এই সিস্টেমটা এরকমই।
এরকমই,
এখানে গেলে আপনাকে অন্যায় করতেই হবে, শিরকের সঙ্গে আপোষ করতেই হবে।
অন্যায় করতেই হবে।
আর আমাদের রাজনীতি হলো প্রচলিত রাজনীতিকে পাল্টানো, এই রাজনীতি পাল্টানোই আমাদের রাজনীতি।
রাজনীতি হলো রাজনীতি, আমাদের রাজনীতি।
পরিষ্কার কথা বলে দিচ্ছি।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ। আল্লাহ বলছেন, হে রাসূল, তুমি জনগণকে বলে দাও যে আল্লাহ হচ্ছেন রাজাধিরাজ, তিনি যাকে খুশি তাকে রাজত্ব দিয়ে থাকেন, তিনি যাকে খুশি তাকে সম্মানিত করেন, যাকে খুশি তাকে অসম্মানিত করেন। সবই তার কল্যাণ হস্তের মধ্যে সম্পাদিত হয়। আজকের যে বগুড়া, আপনারা সবাই আশা করছেন আবার এই দেশ চালাবো, কারণ বিএনপির নেতা নেত্রীরা সব বগুড়া থেকেই ক্যান্ডিডেট হচ্ছে। ভোটাভুটি একটা ধোকা মাত্র, নামেই মিছিল হয়, সবাই জানে যেটা এই নিয়মটাই কোরআন সুন্নাহর বিরোধী। যখন আল্লাহ পাক তালুতকে নেতা হিসাবে পাঠিয়ে দেন বনু ইসরাইলের, তখন তারা বলেছিল তালুতকে কেন নেতা বানানো হলো, সে তো ফকির, তার তো পয়সা নেই। আল্লাহ পাক বলেছেন জাদাত বাস্তাতান ফিল ইলমে ওয়াল জিসমে, আল্লাহ পাক তাকে যোগ্যতা দিয়েছেন ইলমের দিক দিয়ে এবং দৈহিক দিক দিয়ে। অথচ প্রচলিত গণতন্ত্রে কোনো কোনো জেলায় এমন এমন লোক এমপি পদে দাঁড়িয়েছেন তাদের দৈহিক যোগ্যতা বলে কিছুই নেই, এলমি যোগ্যতাও নেই,
দাঁড়িয়েছেন, কিছুই নেই, যোগ্যতাও নেই।
অথচ তাই নিয়ে আপনাদের মধ্যে যে উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, অন্তত আহলে হাদিসের পক্ষে এরূপ উচ্ছ্বাস দেখানো ঠিক হচ্ছে না।
দেখতে পাচ্ছি ঠিক হচ্ছে না।
কোরআন সুন্নাহর পক্ষে আইন তারা করবে না কোশ্চিনকালে করেনি ইতিপূর্বেও।
কোরআন সুন্নাহর ইতিপূর্বেও
তাদের নিজস্ব মনগড়া আইন প্রতিষ্ঠা করার জন্যই আপনারা তাদের পিছনে দৌড়াচ্ছেন।
আইন করার জন্যই দৌড়াচ্ছেন,
অথচ মানুষ কখনোই মানুষের গোলাম হতে পারে না, মানুষ সবসময় আল্লাহর গোলামি করবে আর আল্লাহর পাঠানো ওহির বিধান মেনে চলবে।
হতে পারে না, গোলামি করবে, বিধান মেনে চলবে।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের আকীদা এবং আমল এবং আমাদের
বাংলাদেশের আমল আমাদের
পুরো দর্শন এবং আমাদের পুরো আন্দোলনটাই প্রচলিত গণতান্ত্রিক আন্দোলনের বিরোধী।
দর্শন আন্দোলনটাই বিরোধী।
এই আন্দোলন যা হচ্ছে বা হবে আপনারা বুঝতেই পারছেন।
হবে বুঝতেই পারছেন
স্যার,
স্যার,
সবচেয়ে তিক্ত শিকার আমি হয়েছি, আমার সঙ্গে আমাদের আরও তিনজন।
আমি হয়েছি, তিনজন
কেন, কোন কারণে বগুড়া কারাগারে আমাকে যেতে হয়েছে?
কোন কারণে যেতে হয়েছে।
যদি কখনো আপনাদের সঙ্গে আপনাদের কথিত নেতা তাদের সঙ্গে সাক্ষাৎ জিজ্ঞেস করবেন যে আমাদের আমিরি জামাতকে আপনারা আহলে হাদিসের বাচ্চা হয়ে আপনারা কোন কারণে তাদেরকে এই তিন বছর ছ মাস ছ দিন কারা নির্যাতন করলেন?
নেতা জিজ্ঞেস করবেন জামাতকে বাচ্চা তাদেরকে তিন বছর নির্যাতন করলেন,
এই কৈফিয়ত আপনারা দুনিয়াতেও দিতে পারবেন না, আখেরাতেও দিতে পারবেন না।
আপনারা দিতে পারবেন না।
বগুড়াবাসীর কাছে স্মরণ করে দিচ্ছি, তারা যেন ভুলে না যান যে সেখানে আমি নির্যাতিত একজন মানুষ।
স্মরণ করে দিচ্ছি, নির্যাতিত একজন মানুষ
আপনারা শুনছি আমাকে প্রধান অতিথি করেছেন, অথচ আমি বলে দিয়েছি এবছর আমি কোনো জেলাতে সম্মেলন যাব না।
বলে দিয়েছি যাব না।
রাজশাহী জেলার সম্মেলন হচ্ছে আগামী শনিবারে, যেহেতু আমি রাজশাহীতে থাকি সেজন্য আমি সেখানে যাব, কিন্তু আর কোনো জেলাতে আমি যাচ্ছি না, কারণ এক জেলায় গেলে সমস্ত জেলা আমাকে ধরবে।
শনিবারে থাকি, আমি সেখানে যাব, জেলাতে আমি যাচ্ছি, জেলা আমাকে ধরবে,
এজন্য বগুড়াবাসী কিছু মনে করবেন না, আমি আপনাদের জেলাকে খুব ভালোবাসি, কারণ এই জেলায় যে আমি প্রায় দুই বছরের মতো ছিলাম কারাগারে, সেখানে আল্লাহ পাক আমাকে দিয়ে অনেক খেদমত করিয়ে নিয়েছেন।
ভালোবাসি। জেলায় যে আমি ছিলাম কারাগারে, করিয়ে নিয়েছে
নবীদের গানে এক দুই তিন, বিশেষ করে সিরাত রসুলের মতো একটা মহান খেদমত এই কারাগারে বসেই আমার হয়েছে।
এক দুই তিন রসুলের মতো খেদমত আমার হয়েছে।
তফসিরুল কোরআন তিরিশতম পারা এই কারাগারে বসেই আমি লিখেছি।
তিরিশতম পড়া আমি লিখেছি,
নবীদের গানে এক দুই ওই কারাগারে বসেই লিখেছি, চব্বিশ জন নবীর কাহিনী।
এক দুই কাহিনী।
এই সময়টা পাওয়ার কারণে আমি বগুড়াবাসীর কাছে কৃতজ্ঞ।
এই সময়টা কারণে আমি কৃতজ্ঞ, যদি আমাকে নিক্ষেপ না করত
যদি আমাকে কারাগারে নিক্ষেপ না করত এ সুযোগটা আমি পেতাম না, এজন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ।
পেতাম না, কৃতজ্ঞ।
কিন্তু এরপরও তারা যে নির্যাতন আমাকে করেছে তা আমি মৃত্যুর আগ পর্যন্ত কখনোই ভুলতে পারবো না।
এরপরও করেছে ভুলতে পারবো না,
আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি, আজও দিচ্ছি।
আজও দিচ্ছি।
যারা আহলেহাদীছ আন্দোলনের সঙ্গে জড়িত সকল কর্মীকে বলছি, তাদের আদর্শ আলাদা, আমাদের আদর্শ আলাদা।
আন্দোলনের সঙ্গে জড়িত কর্মীকে বলছি, আলাদা, আমাদের আদর্শ আলাদা।
তাদের কাছে চিংড়ি মাছ আর পুঁটি মাছ এক দর, ইলিশ মাছ আর পুঁটি মাছের কোনো পার্থক্য নাই।
তাদের কাছে চিংড়ি মাছ আর পুঁটি মাছ এক দর, ইলিশ মাছ আর পার্থক্য নেই।
জাহিল এবং জ্ঞানীর ভোটের তিন পয়সা মূল্য নেই।
জাহিল এবং জ্ঞানী মূল্য নেই,
একটা ভোট বেশি হলেই সে হয়ে যাবে এমপি।
হলেই হয়ে যাবে এমপি।
এই মিথ্যাচার যা পৃথিবীর কোনো জ্ঞানীগুণী মেনে নিতে পারে না,
এই মিথ্যাচার পৃথিবীর মেনে নিতে পারে না,
এটাই যারা অনুসরণ করে।
অনুসরণ করে।
আর তাদের সঙ্গে আপনারা যদি আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিন্তা করেন, ভুল হবে।
আর আপনারা যদি আমাদের করে চিন্তা করেন ভুল হবে।
আমাদের আন্দোলন সম্পূর্ণ বিপরীতমুখী।
সম্পূর্ণ বিপরীতমুখী।
আল্লাহ বলছেন, আমি খেলাফত দান করে তোমাদেরকে পৃথিবীতে সম্মানিত করব।
বলছেন আমি দান করে তোমাদেরকে সম্মানিত করব, একটাই,
শর্ত হচ্ছে একটাই, আবুদুনানি ওয়ালা তুশরিকুনা বিহি, তোমরা আমার ইবাদত করো এবং আমার সঙ্গে কাউকে শরীক করো না।
শরীক করো না।
গণতন্ত্র পুরোটা শিরকি তন্ত্র, যেখানে আল্লাহর সঙ্গে বান্দাকে শরীক করা হয়।
শিরকি তন্ত্র শরীক করা হয়
এখানে সার্বভৌম ক্ষমতার উৎস হলো জনগণ, আর আমরা বলি সার্বভৌম ক্ষমতার উৎস হচ্ছেন আল্লাহ।
জনগণ, আল্লাহ
এখানে অধিকাংশ রায় চূড়ান্ত, আর আমরা বলি ওহির বিধানই চূড়ান্ত।
রায় চূড়ান্ত, চূড়ান্ত।
অধিকাংশ রায় যদি বাতিলের পক্ষে যায়, তাহলে গণতন্ত্রের ওই বাতিলটাই আইন হবে।
রায় যদি পক্ষে যায় তাহলে আইন হবে।
আর এজন্য স্বাধীনতার তিপ্পান্ন বছরের পরেও বাংলাদেশে সুদী আইন চলছে, অত সুদ হারাম,
এর জন্য বছরের পরেও সুদি আইন চলছে, সুদ হারাম,
সুদ ঘুষ ছাড়া এখানে কোনো কাজই নাই, চাঁদাবাজি চলছে সমানে।
কাজই নেই, তো সমান যেখানে
এমন দিন নেই যেখানে খুন হচ্ছে না রাজনৈতিক কারণে।
রাজনৈতিক কারণে
যারা নমিনেশন পায়নি তারা সমানে
পায়নি, সমানে
খুন খারাপি করছে, আর যারা পেয়েছে তারা মিছিলে বেরোচ্ছে, তারা খুন খারাপি করছে, চাঁদাবাজি করছে।
খারাপি করছে, পেয়েছে বেরোচ্ছে, খুন খারাপি করছে, চাঁদাবাজি করছে।
ইসলামপন্থী বলে যারা কালার হয়ে আসেন তারা পূজা মণ্ডপে যাচ্ছে, তাদের আদর্শ শেষ, তাদের কাছে আর কিছু পাওয়ার নেই, ইসলামের কোনো পাওয়ার নেই।
বলে যারা হয়ে আসেন মণ্ডপে যাচ্ছে, আদর্শ শেষ, পাওয়ার নেই, পাওয়ার নেই, যারা
যারা অন্যরা আছেন তাদের কিছু পাওয়ার নেই।
পাওয়ার নেই।
গণতন্ত্রের পরিচিত এটাই, এই সিস্টেমটা এরকমই।
গণতন্ত্রের এরকমই
এখানে গেলে আপনাকে অন্যায় করতেই হবে, শিরকের সঙ্গে আপোষ করতেই হবে।
অন্যায় করতেই হবে।
আর আমাদের রাজনীতি হলো প্রচলিত রাজনীতিকে পাল্টানো।
রাজনীতি হলো রাজনীতি পাল্টানো,
এই রাজনীতি পাল্টানোই আমাদের রাজনীতি।
আমাদের রাজনীতি।
পরিষ্কার কথা বলে দিচ্ছি, সর্বক্ষেত্রে সৃষ্টিকর্তার আনুগত্য করবে, দাসত্ব করবে।
কথা বললি ক্ষেত্রে করবে, করবে, সৃষ্টি কখনো দাসত্ব করবে না।
সৃষ্টি কখনো সৃষ্টির দাসত্ব করবে না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন, আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র এজন্য যে তারা আমারই দাসত্ব করবে।
বলে দিয়েছেন আমার দাসত্ব করবে।
কিন্তু দুর্ভাগ্য, অন্যরা তো করছেই, অন্যরা তাদের পীর মশাইখদের দাসত্ব করে,
দুর্ভাগ্য করছেই, অন্যরা তাদের দাসত্ব করে,
কবর পূজারীরা কবরে দাসত্ব করে।
দাসত্ব করে।
আমরা আহলে হাদিসদের মধ্যেও বহু লোক দেখতে পাচ্ছি, আমরা এই প্রচলিত গণতন্ত্রের ধোকায় পড়ে তারা মানুষের দাসত্ব করছে,
মধ্যেও বহু লোক ধোকায় পড়ে তারা মানুষের দাসত্ব করছে,
কথায় কথায় কবরে যাচ্ছে।
কবরে যাচ্ছে।
কেন?
কেন
ধর্মীয় নেতারা যাচ্ছেন বিভিন্ন পীরের কবরে, আর আপনারা রাজনৈতিক নেতারা যাচ্ছেন আপনাদের রাজনৈতিক নেতার কবরে।
তারা যাচ্ছেন কবরে, তার কবরে
কবরবাসীকে শুনতে পাচ্ছে?
শুনতে পাচ্ছে,
অথচ সেখানে যাচ্ছেন কেন?
যাচ্ছেন কেন?
কি আছে সেখানে?
কি আছে সেখানে?
এতটুকু আকিদার মধ্যে যাদের ঢোকে নেই, তারা সালাতে রফাদান করলেই যে সে আহলেহাদীছ হয়ে যাবে এটা নয়।
এর মধ্যে ঢোকে নেই তারা, এটা নয়।
আহলেহাদীছের মূল আকিদা ও আমলকে অক্ষুণ্ণ রাখুন।
আহলেহাদীছের মূল আমল রাখুন,
আহলেহাদীছের মূল আদর্শ থেকে অবশ্যই বিচ্যুত হবেন না, এটাই আমার দাবি রইল।
অবশ্যই দাবি রইল।
আমরা দুনিয়াবি কোনো স্বার্থের কারণে আহলেহাদীছ আন্দোলন করি না, শুধুমাত্র পরকালীন স্বার্থে আহলেহাদীছ আন্দোলন করে থাকি।
এর কারণে করি না, করে থাকি।
আর মৌলিক তিনটি বিষয় আমাদের আছে, হঠকারীদের বিরুদ্ধে কেয়ামতের দিন আল্লাহর জন্য দলিল কায়েম করা, যেন বগুড়ার কোনো হঠকারী লোক বলতে না পারে যে আহলেহাদীছ আন্দোলন যে এইটা, এটা আমরা জানতাম না, জানলে তো আমরা তোমাদের সঙ্গে চলে যেতাম।
তিনটি আমাদের আছে, বিরুদ্ধে দিন আল্লাহর দলিল কায়েম করা, না পারে এইটা জানতাম না, চলে যেতাম।
এই কথা যদি বলে তাহলে বগুড়া জেলা আন্দোলনের যুব সংঘের দায়িত্বশীলরাই আল্লাহর কাছে কৈফিয়ত দিতে বাধ্য থাকবে।
বগুড়া বাধ্য থাকবে।
অতএব আমার দাবি, ব্যাপক হারে ডোর টু ডোর ছড়িয়ে পড়ুন
দাবি ব্যাপক হারে ছড়িয়ে পড়ুন,
এবং সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো স্লোগান নিয়ে রাস্তায় রাস্তায় বেরিয়ে পড়ুন।
স্লোগান নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ুন।
যারা ব্যক্তির নামে স্লোগান দেবে, আপনার তার বিপরীতে ওহির বিধানে স্লোগান দিবেন, তাহলে সমাজে একটা নতুন স্রোত চালু হবে।
যারা স্লোগান দেবে স্লোগান দিবে, সমাজে চালু হবে।
যদি আপনারা ব্যর্থ হন, আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারবেন না।
ব্যর্থ হন দিতে পারবেন, সাবধান।
সাবধান, মনে রাখবেন, হঠকারীদের বিরুদ্ধে কেয়ামতের দিন আমাদের প্রত্যেককে সাক্ষী দিতে হবে।
মনে রাখবেন, বিরুদ্ধে কেয়ামতের দিন প্রত্যেককে দিতে হবে।
সেদিন যেন আমরা বলতে পারি, আল্লাহ আমার দাওয়াত দিয়েছিলাম কিন্তু ওরা শোনেনি।
পারি আল্লাহ দিয়েছিলাম, ওরা শোনেনি।
দু নম্বর হলো আমানত আদায়ের মাধ্যমে আল্লাহর নিকটে ওজর পেশ করা।
দু নম্বর হলো আল্লাহর নিকটে ওজর পেশ করা।
আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ জাতি, একটাই শর্ত, তোমরা মানুষকে আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার করবে, ন্যায় কাজের আদেশ দেবে, অন্যায় কাজে নিষেধ করবে।
শ্রেষ্ঠ জাতি, একটাই শর্ত, মুনকার করবে, আদেশ দেবে।
ন্যায় কাজ বলতে কি?
বলতে কি, সুন্দর পক্ষে আদেশ দেবে,
কোরআন ও সুন্নাহর পক্ষে আদেশ দিবে। কোরআন সুন্নাহর বাইরে মানুষের তৈরি করা বিধানের পক্ষে কোনো আদেশ আমরা দিতে পারি না।
বিধানের পক্ষে দিতে পারি না।
আপনি আমাকে যত দুনিয়াবি স্বার্থ দেখান না কেন, কোনো অবস্থাতেই কোনো আহলে হাদিসের বাচ্চা কোরআন সুন্নাহর বিপরীত মানুষের তৈরি কোনো বিধানের পক্ষে সমর্থন দিতে পারে না।
আপনি আমাকে দুনিয়াবি দেখান না কেন, বাচ্চা তার বিপরীত বিধানের পক্ষে দিতে পারে না, দিলে
দিলে দুনিয়াতে সে পস্তাবে, আখিরাতে পস্তাবে।
অবস্থা।
আমরা আখিরাত হারিয়ে দুনিয়া চাই না।
আমরা আখিরাত হারিয়ে দুনিয়া চাই না।
তিন নম্বর, আমরা চাই যাতে সমাজে আল্লাহর কালেমা উন্নত থাকে এবং কুফরির কলেমা নিচু হয়ে যায়।
তিন নম্বর, আমরা চাই সমাজে উন্নত থাকে এবং কলমা নিচু হয়ে যায়।
এখন সারা বিশ্বে কুফরির কলেমা উন্নত হয়েছে।
এখন সারা বিশ্বে উন্নত হয়েছে।
আমেরিকায় যেমন ট্রাম্প
আমেরিকা ট্রাম্প
এর মতো একটা নিকৃষ্ট ব্যক্তি, এই গণতন্ত্রের ফসল।
এর মধ্যে নিকৃষ্ট ব্যক্তি, গণতন্ত্রের ফসল।
নেতানিয়াহুর মতো ইবলিসের চাইতেও নিকৃষ্ট, অথচ সেও গণতন্ত্রের ভোটে পাশ করে নেতা হয়েছে ইসরায়েলে।
নেতানিয়াহুর মতো চাইতেও নিকৃষ্ট, গণতন্ত্রের ভোটে পাশ করে ইসরায়েলে।
এই গণতন্ত্রের কোনো ভালো লোক সামনে আসে না, অসৎ অপদার্থ বাজে লোকগুলি এখানে নেতা হয়।
গণতন্ত্রের ভালো লোক সামনে আসে না, পদার্থ নেতা হয়।
অতএব এই সিস্টেমের বিরুদ্ধেই আমাদের আন্দোলন।
আমাদের আন্দোলন আমরা কোশ্চেন গেল এখানে
তা আমরা কোশ্চেন কেন এখানে কুফরির কলমাকে উন্নত হতে দিতে পারি না।
কলমাকে উন্নত দিতে পারি না।
সাধ্যমতো আমাদের নিজস্ব জীবন এবং পারিবারিক জীবন, আমাদের
আমাদের নিজস্ব জীবন, পারিবারিক জীবন, আমাদের
সামাজিক জীবন যেন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে গড়ে ওঠে এবং কোনো অবস্থায় বাতিলের সঙ্গে আপোষ না করি আমরা, সেই বিষয়টি আমাদেরকে মনে রাখতে হবে।
জীবন যেন গড়ে ওঠে, না করি আমরা, আমাদের রাখতে হবে।
কর্মীদের কাছে, সমর্থকদের কাছে আমাদের একটাই দাবি থাকবে, ঘরে ঘরে,
কর্মীদের কাছে, দাবি থাকবে ঘরে ঘরে,
বগুড়া শহরে, বন্দরে, সর্বত্র পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার দাওয়াত নিয়ে বেরিয়ে পড়ুন।
সর্বত্র বেরিয়ে পড়ুন,
শুধু দায়িত্ব নিয়ে বসে থাকলে আপনি আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারবেন না।
দিতে পারবেন।
যদি না করেন, আমির হিসেবে আপনাদেরকে বলছি, আল্লাহর কাছে আমিও কিন্তু আপনাদের দায়িত্ব নেব না।
হিসেবে বলছি,
আমি পরিষ্কার বলে দিচ্ছি, যারা আমাদের কথা শোনে না, আমরা তাদের দায়িত্ব নিতে রাজি নই।
নেব না, পরিষ্কার বলে দিচ্ছি, কথা শোনে না, আমরা তাদের নিতে রাজি না।
আমি জেলা দায়িত্বশীল আন্দোলন যুব সংঘ, সোনামণি সবাইকে, আলাওন সবাইকে বলছি, আপনারা ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিনকে সমুন্নত করার এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন।
দায়িত্বশীল সবাইকে সবাইকে বলছি, ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিনকে করার এই আন্দোলন ঝাঁপিয়ে পড়ুন, অবস্থাতেই বাতিলের সঙ্গে আপোষ করবেন না।
কোনো অবস্থাতেই বাতিলের সঙ্গে আপোষ করবেন না। স্রোত আসবে, স্রোত আসতেই হবে, বাতিল থাকবে না।
স্রোত আসবে, আসতে হবে, থাকবে হবে কম করে নিয়ে আসবে,
বাতিল না থাকলে কিয়ামত হবে কম করে। যতই কিয়ামত ঘনিয়ে আসবে ততই বাতিলের স্রোত বৃদ্ধি পাবে,
স্রোত বৃদ্ধি পাবে।
এমনকি সারা বিশ্বে তখন
সারা বিশ্বে তখন
তৌহিদের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো একটা লোকও খুঁজে পাওয়া যাবে না।
খুঁজে পাওয়া যাবে।
সে অবস্থাতেও একদল লোক থাকবে যারা আল্লাহর বাণীর উপরে, জাহেরিন আলাল হক, হকের উপরে বিজয়ী থাকবে ইনশাআল্লাহ।
একদল লোক থাকবে যারা আল্লাহর বাণীর উপরে, হক, হকের উপরে বিজয়ী থাকবে ইনশাআল্লাহ।
তারাই হবে আহলে হাদিসরা।
হবে আহলে হাদিসরা।
কোশ্চিনকালে শিরক ও বেদাতপন্থী লোক হকপন্থী হতে পারে না।
লোক হতে পারে না।
Ahlehadeeth Andolon Bangladesh সমস্ত আহলে হাদিসদের মধ্যে একটা অনন্য সংগঠন, যারা কোনো অবস্থাতেই বাতিল সঙ্গে আপোষ করেনি।
বাংলাদেশ মধ্যে অনন্য সংগঠন, করেনি, আশা করি করবে না।
আমি আশা করি ভবিষ্যতেও করবে না। আমার পরেও যিনি আমির হবেন তার ব্যাপারেও আমার ওসিয়াত থাকবে, কোনো অবস্থায় যেন বাতিলের সঙ্গে আপোষ না করেন।
আমির হবেন পরেও আমার ওসিয়াত থাকবে, আপোষ না করে।
পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার যে দাওয়াত আমরা সমাজকে দিয়ে যাচ্ছি, আপনারা সেই দাওয়াত দিয়ে যাবেন।
দাওয়াত আমরা দিয়ে যাচ্ছি, আপনারা দিয়ে যাবেন।
আমাদের সংখ্যা অল্প হলেও কি বেশি হলে দেখার বিষয় নয়।
বিষয় নয়।
কাম্মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কালি কাসীরাতান বিইযনিল্লাহ।
কালিলাতিন
বহু অল্প সংখ্যক লোক বেশি সংখ্যক লোকের উপরে বিজয়ী হয়েছে, এটাই আল্লাহর অনুমতিক্রম হয়ে থাকে।
বহু সংখ্যক লোক হয়ে থাকে।
ইসলামের ইতিহাস তার বাস্তব সাক্ষ্য।
বাস্তব সাক্ষ্য।
বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, সব যুদ্ধে মুসলমানদের সংখ্যা কম ছিল, কিন্তু সবসময় তারাই বিজয়ী হয়েছে।
যুদ্ধ সব যুদ্ধে মুসলমানদের কম ছিল, তারাই বিজয়ী হয়েছে।
যখন পনেরো হিজরিতে ইরাক যুদ্ধের সময় কাদেশিয়ার যুদ্ধে ইরাক বিজেতা সেনাপতি সাদ ইবনে আবু ওয়াক্কাস অসুস্থ ছিলেন, সেই সময় তার কাছে পারসিক বাহিনীর সেনাপতি মহাবীর রোস্তম লোক পাঠালেন যে আমরা আপনাদের সঙ্গে কথা বলতে চাই, আপনাদের থেকে একজন জ্ঞানী ব্যক্তিকে পাঠিয়ে দিন।
যখন হিজরিতে ইরাক যুদ্ধে সেনাপতি অসুস্থ ছিলেন, সেই সময় তার কাছে পার্শ্বিক সেনাপতি মহাবীর রুস্তম লোক পাঠালেন, চাই পাঠিয়ে দিন।
তখন
তখন
সেনাপতি সাদ বিন আবি ওয়াক্কাসের পক্ষ থেকে মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু আনহুকে পাঠানো হলো।
পক্ষ থেকে পাঠানো হলো।
তিনি সেখানে গেলেন এবং রোস্তম জিজ্ঞেস করলেন, আপনারা কি জন্য আমাদের দেশে আসছেন?
সেখানে গেলেন এবং জিজ্ঞেস করলেন, দেশে আসছেন?
তিনি বললেন, আমরা এসেছি আপনাদেরকে আল্লাহ পথের দাওয়াত দেওয়ার জন্য।
আল্লাহ দাওয়াত দেওয়ার জন্য।
এটা তো ভালো কথা।
ভালো।
আর কি কি কারণ?
আর কি কি কারণ দেখেন,
দেখেন, আপনারা মানুষকে মানুষের গোলাম বানাচ্ছেন।
গোলাম বানাচ্ছেন।
আমরা চাই ইখরাজ ইখরাজুল ইবাদ মিন ইবাদাতুল ইবাদ ইলা রাব্বিল ইবাদ, মানুষকে মানুষের দাসত্ব থেকে বের করে আল্লাহর দাসত্বে ফিরিয়ে আনা।
আমরা চাই ইখরাজ ইবাদ ইবাদ রব্বিল ইবাদ, মানুষকে বের করে আল্লাহ ফিরিয়ে আনা।
আপনারা পার্শ্বিকরা, রোমকরা মানুষের উপরে প্রভুত্ব চালিয়ে যাচ্ছেন, আমরা এটার বিরোধিতা করি।
পার্শ্বিকরা, রমকরা মানুষের উপরে চালিয়ে যাচ্ছেন, আমরা এটার বিরোধিতা করি।
এই কথাটা আজও সত্য।
এই কথাটা আজও সত্য।
পনেরো হিজরির সেই বক্তব্য আজকে চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরিতে আমরা বলে যাচ্ছি।
পনেরো হিজরির বক্তব্য আমরা বলে যাচ্ছি,
আমরা মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করতে চাই।
মানুষের করতে চাই।
গণতন্ত্র মানুষের দাসত্ব একটা অন্যতম বাহন।
দাসত্ব বাহন,
রাজতন্ত্র গণতন্ত্র দুটি ইসলামী খিলাফতের বিরোধী।
দুটি বিরোধী।
এ বিষয়ে আমাদের লিখিত ইসলামী খিলাফতের নেতৃত্ব নির্বাচন বইটা পড়বেন, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করে দিয়েছি।
বইটা পড়বেন, সেখানে আমরা আলোচনা করে দিয়েছি।
কোনো অবস্থায় আমরা খেলাফতের বাইরে মানুষের তৈরি করা তন্ত্রমন্ত্রের অনুসারী হতে পারি না।
অবস্থায় আমরা খেলাফতের বাইরে হতে পারি।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ এটি আপোষহীন সংগ্রামী কাফেলার নাম।
বাংলাদেশ সংগ্রামী কাফেলার নাম, যারা থাকবেন তারা আমার বন্ধু,
এই সংগ্রামে যারা থাকবেন তারা আমার বন্ধু। যারা থাকবেন অথচ আনুগত্যহীন অবস্থায় থাকবেন তারা আমাদের বন্ধু নয়।
থাকবেন অথচ আনুগত্যহীন অবস্থায় থাকবেন তারা আমাদের বন্ধু নয়।
সবাইকে অনুগত থেকে বর্তমান দায়িত্বশীলদের পিছনে সহযোগিতা করবেন, কাজ করে যাবেন এবং বাতিলের সঙ্গে আপোষ না করার মনোভাব নিয়ে
অনুগত থেকে দায়িত্বশীলদের পিছনে করবেন, কাজ করে যাবেন, সঙ্গে মনোভাব নিয়ে
আমাদের বইগুলো সমাজে ব্যাপক হারে প্রচার করবেন এবং আমাদের বাণীটা, আমাদের বক্তব্যটা সবাইকে ছড়িয়ে দিবেন।
আমাদের প্রচার করবেন, বাণীটা, ছড়িয়ে দিবেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন।
সবাইকে আলোকে দান করুন।
বগুড়াবাসীকে আবারও সালাম জানাচ্ছি, তারা যেন আন্দোলন থেকে পিছিয়ে না যান, বরং আন্দোলনে আরও আগের চাইতে অগ্রগতি হিসাবে তারা তাদের নিদর্শন প্লেস করেন।
জানাচ্ছি, আন্দোলন থেকে আগের চেয়ে অগ্রগতি হিসেবে তারা তাদের
কারণ বগুড়া জেলা সম্মেলন এই মৌসুমে, এই বছরে আমাদের বাংলাদেশের প্রথম সম্মেলন, এটা বগুড়া ক্রেডিট।
জেলা সম্মেলন বছরে আমাদের প্রথম সম্মেলন, ক্রেডিট
শুক্রবার সম্মেলন হচ্ছে, এরপর দিন শনিবারে রাজশাহী
সম্মেলন হচ্ছে, রাজশাহী
সদর জেলা সম্মেলন, এইভাবে সারা দেশের সম্মেলন শুরু হয়ে যাচ্ছে।
জেলা সম্মেলন, শুরু হয়ে যাচ্ছে।
এজন্য বগুড়াবাসীর কাছে আমার আবারও আবেদন রইল, আপনারা দলমত নির্বিশেষে এলাকা ভিত্তিক কোনোরকম গ্রুপিং না করে
এজন্য আবেদন রইল, আপনারা নির্বিশেষে এলাকা ভিত্তিক না করে
ব্যক্তিকে আসলো না আসলো এটা বড় কথা নয়, যদি স্লোগান একই হয় তাহলে সবার সঙ্গে ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করে যেতে হবে।
এটা বড় কথা না, স্লোগান একই হয় আমাদের কাজ করে যেতে হবে।
মনে রাখবেন, আমরা
মনে রাখবেন, আমরা
সবসময় মৃত্যুকে সামনে রেখে কাজ করি।
সামনে রেখে কাজ করি,
এই নিঃশ্বাস বন্ধ হয়ে গেলেই আমার সব কিছু শেষ।
হয়ে গেলেই সব কিছু শেষ।
অতএব মৃত্যু পরবর্তী জীবনের জন্য পাথেয় হাসিল করুন।
জীবনের জন্য হাসিল করুন,
যতক্ষণ নিঃশ্বাস থাকে ততক্ষণ কোরআন ও সহিহ সুন্নাহ দিকে মানুষকে দাওয়াত দিন।
বিশ্বাস থাকে ততক্ষণ দাওয়াত দিন।
দাওয়াতই হলো ফরজ, দিনকে বিজয়ী করা ফরজ নয়, দিনকে ক্ষমতায় বসানো ফরজ নয়, বরং দাওয়াতটাই হলো ফরজ।
দাওয়াতই হলো ফরজ, নয়, ফরজ নয়, দাওয়াতটাই হলো ফরজ।
আল্লাহ পাক আমাদের দাওয়াতটা কবুল করুন।
কবুল করুন।
আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।
মুসলিমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।